ফাইনালি স্কুল গ্যাং নাটক season three episode number one upload হয়ে গেছে ইউটিউবে। তবে হ্যাঁ, এবারের নাটক প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে নয়, বরং আপলোড করা হয়েছে নতুন এক ইউটিউব চ্যানেলে। তো চলুন জেনে ও দেখে আসি কে কে আছে এই নাটকে এবং কেন pranking entertainment YouTube channel upload করা হলো না স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলে জানেন দীর্ঘদিন পর মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। যেহেতু এই নাটক অনেক বাধা পেরিয়ে এসেছে, তাই নাটক প্রেমীদের মনে বিভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে। কেউ কেউ তো ইতিমধ্যে বলে ফেলেছেন স্কুল গ্যাং নাটক যখন থেকে বন্ধ হয়ে যায় তখন থেকে নাটক দেখা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, ফাইনালি হাজারো দর্শকদের আকর্ষণ পরিচালক আর্থিক সজীবের কষ্টের ফল আপলোড হয়ে গেছে হ্যালো টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে। এই নাটকে মিরাজের বিপরীতে কাজ করেছেন লামহা মিরাজ এবং সাকিব সিদ্দিকের বিপরীতে কাজ করেছে আরোহী মিম এবং রাফসানের বিপরীতে কাজ করেছেন শায়লা সাথী। তাছাড়াও শান্তর বিপরীতে কাজ করেছেন অনন্যা ইসলাম। যদিও এই নাটকের রিহার্সাল আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দর্শক, এই ছিল প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।